আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে আপনি এই বার্তায় পা দেবেন। পথ তুমি বাস করছো যেখানে পরিশ্রম অনেক বেশি, টাকু আর কঠিন দিনগুলো এখন শেষ হয়ে আসছে। তুমি কিছু শক্তি পাবে, কিছু উপহার পাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তুমি পাবে সম্মান, তোমার সম্মান বাড়বে, তোমার কাজ বাড়বে। আমার প্রিয়, তোমার চলার পথ সুগম হবে, তুমি সব দিক থেকে সমর্থন পাবে। তোমার জীবনের দ্বিতীয় পর্ব হবে তুমি মনে মনে সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। তুমি তোমার দিকে আকৃষ্ট করো, মনের দুঃখ, বিপত্তি, বাধা বিপত্তি শেষ হয়ে যাবে। আপনি এমন একজনকে নিয়ে এসেছেন যিনি আপনার ভাগ্যকে সোনার কলম দিয়ে লিখবেন। ভাবিনি এখন তোমার জীবনের বাধার অবসান ঘটবে। এমন হচ্ছে যে আপনি আপনার মধ্যে শুদ্ধ, তাই আপনি আপনার কর্মের সেরা ফল পাচ্ছেন। এখন আপনি আপনার কর্মের সেরা ফল পাচ্ছেন। যারা আপনার জন্য খারাপ চায় তাদের মূল্য দিতে হবে। আপনার বিজয়ের তারিখ এখন পেরিয়ে গেছে, স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আমি একসাথে অনেক সুখের আকৃষ্ট করছি। তোমার ইচ্ছা ছিল তোমার জীবন থেকে সেই কষ্টগুলো দূর করে দেব। আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাবে। তুমি যে কাজ করছো তাতেই মনটা প্রসন্ন হয়ে যাবে। তুমি আমার কথা মন দিয়ে শোন, তোমার ইচ্ছা ক্রমেই পূরণ হবে, নিজের মধ্যে স্বপ্ন পূরণ হবে। আপনি নিজেকে ঈশ্বর পিতার কাছে সঁপে দিয়েছেন। এখন আপনি ক্রমাগত সাফল্যের দ্বার দেখতে পাবেন। আপনি জীবনে এগিয়ে যেতে চলেছেন। আপনি একটি শক্তি, একটি শক্তি অবিরত আপনার সাথে কাজ করে, যা আপনার জীবনের প্রতিটি অবস্থানে আপনাকে সমর্থন করে। তুমি যা অর্জন করতে চাও তাতে ভয় পাওয়ার দরকার নেই। তুমি যে পথে পা রেখেছ সেই পথেই তুমি এগিয়ে যাবে সামনে। আপনার জীবনের একটি বড় যন্ত্রণা শেষ হতে চলেছে। অর্থের প্রাচুর্যের জন্য চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনি একটি ভালো খবর শুনতে যাচ্ছেন। সবকিছুই ভালো হতে চলেছে, এটা ঘটবে। জীবন হঠাৎ বদলে যাবে। ভাগ্যের পরিবর্তন আপনার পক্ষে সম্ভব। মনে করবেন না প্রিয়, আপনি যে পরিকল্পনা করেছেন তাতে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। কেউ আছে যে আপনাকে আরও দেখতে চায়, কেউ আপনাকে ভালোবাসে। আপনার কাছে আমার উপহার, আপনি একটি খুব পাবেন। আপনি একটি দুর্দান্ত সুসংবাদ পাচ্ছেন যা দরজায় কড়া নাড়ছে। আপনি যা শুনতে যাচ্ছেন, কেবল ভাগ্যবানই সেই চূড়ান্ত সৌভাগ্যটি পায়। এই বার্তাটি আপনি পেয়েছেন, করবেন না ভয় পান। এখন কোন সমস্যা নেই, কোন বাধা আপনাকে বাধা দেবে না। আপনি সম্পূর্ণরূপে সফল হবেন। রাত প্রায় শেষ হতে চলেছে, একটি নতুন খুশির সকাল আসতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ঘাটতি, প্রতিটি সমস্যা এখনই শেষ হবে। আপনি ভালো আছেন এবং আপনি ভবিষ্যতে আরও ভালো হতে চলেছেন।
আপনি উচ্চতা অর্জন করবেন। প্রিয় আন্না, আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ যে পথে আপনার পদক্ষেপগুলি আপনার গন্তব্যে নিয়ে যাবে, এটিও আপনার জন্য একটি কারণ আপনি এমনভাবে খুশি হবেন যা আপনি কল্পনাও করেননি। এখন তুমি প্রতিটি কাজে সফলতা পাবে, কষ্ট আর তোমার পথ আটকাবে না। প্রিয়, তুমি এগিয়ে যাবে বহুদূর। তোমার জীবন সেই গুণে ভরে উঠবে যা থেকে তুমি এখন বঞ্চিত ছিলে। দিনে দিনে তুমি তৈরি হবে। আপনি একজন বিশুদ্ধ আত্মা। আপনার কাছে এখন কিছু শক্তি থাকবে যা আপনাকে গাইড করবে, আপনার জন্য একটি সুরক্ষা ঢাল হিসাবে কাজ করবে, জীবনে ভারসাম্য বজায় রাখবে। ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে চলেছে। জীবনে সবকিছু ভালো হতে চলেছে। এখন এগিয়ে যাও, সুখী হও। এক কঠিন রাত আসতে চলেছে, একটি নতুন সুখের ভোর হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। আপনার কষ্টগুলি নিরাময় হতে চলেছে এবং আপনি আরও উচ্চতা অর্জন করতে চলেছেন আগের চেয়ে। আমার প্রিয় আনা, এই এক শূন্য দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি সেই মঞ্চে পা দেবেন যা আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। যে আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন, এটিও আমার লক্ষণ যে আপনার জন্য ভালো দিন শুরু হচ্ছে। যেখানে আপনি যেতে পারেননি, যে কাজটিকে আপনি কঠিন মনে করতেন, এখন সেই কাজে আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যা আপনি জানেন না। এখন আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আপনার জায়গায় পরিবর্তন হবে। আপনি একটি বিশুদ্ধ আত্মা যা আপনি পেতে যাচ্ছেন না। আপনি অনেক এগিয়ে যাচ্ছেন, আপনার সাথে যোগ দিতে হবে। আপনি একটি নতুন যুগের সমাপ্তি হতে চলেছে। আজকের এই দিব্যি বার্তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে, যেখানে আপনার ভাগ্যের পরিবর্তন নিশ্চিত করা হয়েছে। এখন অর্থের কোন অভাব হবে না, সব দিক থেকে আপনি সফলতা পাবেন। যে পরিস্থিতি আপনাকে সুখ দেয়, আপনি সেই জীবন যাপন করতে চলেছেন যা আপনি কেবল স্বয়ং পিতার কথাই ভেবেছিলেন। ধরে নিয়েছে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং আপনাকে সমর্থন করে। অবিরত তার হাত ধরে রাখুন। আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য উত্থিত হবে। আপনি সবার কাছ থেকে ভালোবাসা এবং স্নেহ পাবেন। আপনি প্রতিটি কাজে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনার গ্রহ এবং নক্ষত্রগুলি তাদের দিক পরিবর্তন করেছে। এখন আপনি সেই শ্রেণীতে এসেছেন যেখানে আপনি সবকিছু অর্জন করতে চলেছেন। কাজে সফলতা তো দূরের কথা, বিজয়ের আর মনে হল না। আপনি পতাকা উত্তোলন করবেন। এখন আপনার জীবনে অর্থের অভাব হবে না। চারদিক থেকে আপনার উপর অর্থের বর্ষণ হবে। যে জিনিসগুলি আপনাকে মাঝখান থেকে বিভ্রান্ত করত, যে কথাগুলি এখন পর্যন্ত আপনার প্রতি কঠোর ছিল, সেই সব কিছু তোমার উপর বর্ষিত হবে। সর্বশক্তিমান তোমার ভবিষ্যৎ বর্ষণ করবে। কষ্টগুলো মনে রাখবেন না। যেখানে আপনি যাচ্ছেন সেখানে একটি নতুন দিক আছে।
বুঝুন, সময় বদলাচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন আতঙ্কিত হবেন না প্রিয়, আপনি একটি মনোরম যাত্রা শুরু করেছেন। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে। ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। যখন সময় আসবে, আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিক এবং ইতিবাচকভাবে গ্রহণ করবেন। আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত অপূর্ণ স্বপ্নটি পেতে চলেছেন। বন্ধুর হঠাৎ আগমন আপনার জন্য অনেক অর্থবহ হবে, যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। তোমার সংগ্রামের পরেও এখন সেই কাজটি সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার নেওয়া প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলছে। তুমি একটি অক্ষর আত্মা। পরিশ্রম দেখেছ, এখন তুমি অনেক দূর যাবে, সুখ থাকবে, ধন সম্পদ পাবে, তোমার জীবনের প্রতিটি সমস্যার অবসান ঘটবে। প্রিয়, শীঘ্রই সুসংবাদ পৌঁছতে শুরু করবে। আপনি আগস্ট মাস আসছে, এই মাস আপনাকে প্রতি মাসের চেয়ে অনেক বেশি আনন্দ দেবে। এইভাবে আপনি জেগে উঠবেন, কারণ আপনার পরিবারের সদস্যদের ভাগ্যও জেগে উঠবে। আপনি এখন পর্যন্ত যে অভাবটি দেখেছেন, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। একটি শুভ দিন আসবে। এই সময় আপনার জন্য কিছু ঘটছে। আপনার এবং আপনার এখন কোনো বড় জিনিস সাফল্যের পথে আসবে না। আপনি সুখবর পাবেন, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি একজনের সমর্থন পাবেন। আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখগুলি আপনার মুখ থেকে মুছে যাবে। আপনার হৃদয়ে যা কিছু ত্রুটি ছিল তা এখন আপনার মনে মধ্যে দূর হবে। একটি দ্বিধা চলছিল, আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হননি। এখন আপনার জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যে পূর্ণ হবে। আপনি এগিয়ে যাবেন। আপনি হঠাৎ অর্থ লাভ করবেন। কিছু বন্ধু আপনার জীবনে আসবে। জীবন খুব অনুভব করবে সহজ, কষ্টের অবসান ঘটতে চলেছে। হ্যাঁ, এটি আমাদের সাথে ঘটতে চলেছে, তবে সবকিছু ইতিবাচক হবে। আপনি অবাক হবেন, আপনি এত সাফল্য পাবেন। আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে। এখন আপনি আপনার করা ভালো কাজের উপহার পাবেন, যেন এটি একটি ভালো ফল বিতরণ করে। চিন্তা করবেন না, ভাববেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হয়ে যাবে। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক হও প্রিয়। তোমার সাফল্য এখন শোধ পাচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তুমি কিছু ভেবেছিলে, আমি তোমার ভাবনা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্ন এই উপলব্ধি করতে এসেছি। ভগবান তোমার হাত ধরে রেখেছেন, তোমাকে সঠিক পথ দেখাবে। তুমি কঠোর পরিশ্রম করছ, এখন তুমি ইতিবাচক ফল পাবে। হঠাৎ করেই প্রতিটা ঘাটতি আপনার জীবন চলে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে যোগ দিতে শুরু করবে। আটকে থাকা কাজটি এখন হঠাৎ করেই হয়ে যাবে। নিযুক্ত হও প্রিয়া, তুমি প্রতিটি কাজে সফলতা পেতে শুরু করবে। অর্থের সমস্যা দেখতে পাবে, সম্পদের প্রাচুর্য দেখতে পাবে। তুমি এত টাকা পাবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তুমি প্রতিটি কাজে সফল হবে।
পরীক্ষা, তুমি যেখান থেকে পাশ করছো সেখানে কোনো সমস্যা হবে না। দেখো, তোমার জন্য সুখের দরজা খুলবে না। আপনার জীবনে নীতি এবং এগিয়ে যান, তাই আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসবে। আপনি এমন একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে, আপনার উপর সুখের বৃষ্টি হবে প্রিয়। বাধাগুলি এখন দূর হবে প্রিয়। শীঘ্রই আপনার সাথে কিছু ভালো হতে চলেছে। আপনার জন্য একটি সুন্দর মাস আসছে। আপনি যেখানেই যান না কেন, হঠাৎ আপনি খুব ভালো পাবেন। যে জিনিসের ভয় ছিল, হঠাৎ করেই সেই ভয় দূর হয়ে যাবে। এটি শুভ হবে। আপনার মনে কিছু ভালো জিনিস ঘটবে, কিছু ভালো চিন্তা, মহান পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন, যেখানেই আপনি জয় পাবেন। আপনি যান, আপনার জন্য অনেক কিছু আছে। আমি আপনাকে সমর্থন করতে চাই, আপনি আমাকে সাহায্য করতে চান, আমি আপনাকে গাইড করছি। আপনাকে কেবল পদক্ষেপ নিতে হবে আমার প্রিয়, সবাই আপনার হয়ে উঠবে। বন্ধু, হঠাৎ করেই জীবন থেকে দুঃখ, বিপত্তি, বাধা বিপত্তি শেষ হয়ে যাবে, সুখের বর্ষণ হবে, মন শান্ত থাকবে। কারো উপর রাগ করবেন না, দরজা খুলে রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে আমার প্রিয়। আপনার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান আসে এবং আপনার মুখ থেকে উচ্চারিত প্রতিটি কথাই বদলে যাবে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে যে আপনি হঠাৎ করেই আপনার চারপাশে ঘুরছেন। তার আশীর্বাদ তোমার উপর আছে, তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি অবশ্যই তোমার জীবনে সফলতা পাবে। আমার সন্তান, সৎকর্মের ফল সর্বদাই সর্বোত্তম এবং আপনার জন্য মহাবিশ্বে এমন কিছু লোক রয়েছে যারা আপনাকে অনেক প্রভাবিত করছে এবং আপনিও তাদের মতো হতে চান। এখন আপনার কাছে এখন জিনিস পাওয়ার ইচ্ছা বাড়ছে। তাই আমার প্রিয় প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, তাই আপনি নতুন করে জীবন শুরু করছেন। আপনার জন্য সুখের ভোর হবে। যত তাড়াতাড়ি সম্ভব সন্দেহের মেঘ কেটে যাবে দূরে, দুঃখ দূর হবে, সুখ দূর হবে। পরম পিতা ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। এই কি আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সাফল্য পাবেন, আপনি অসাধারণ হতে সহজ হবে, আপনি আপনার সম্পদ আকৃষ্ট করতে সক্ষম হবে। আমার প্রিয় দিন, আপনার অস্বস্তি এখন শেষ হচ্ছে, আপনার সংগ্রাম এবং অসুবিধায় ভরা সময় এখন শেষ হচ্ছে। আপনি যে ঘড়ির জন্য দীর্ঘকাল ধরে অপেক্ষা করেছিলেন সেই শুভ সময়টি এখন আপনার জীবনে ক্রমশ শূন্য হয়ে আসছে। সাক্ষাৎকার নেওয়া হবে আপনার সুখের সাথে। পরম পিতা ভগবান আপনি এই সময়ে যে পরিকল্পনাটি পাবেন তাতে সেরা স্থান পাবেন। আপনার কাছে এখন একটি সত্য যে যা আপনার সামনে আসবে, আপনার ভাগ্য আপনার ভাগ্য পরিবর্তন করবে।
আপনার জন্য খুব সহায়ক হতে হবে। আমার প্রিয়, সাফল্য অসীম, আপনি অনেক দূরে যেতে হবে এবং আশ্চর্যজনক চেহারা পরিবর্তন, এটা অলৌকিক কাজ হবে। আপনার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হবে এবং আপনি এখন আমার সন্তান, যখন আপনার স্বপ্ন বাস্তব হবে, যা আপনি অনুপস্থিত নীরব ছিল, যা ছাড়া তুমি নিজেকে অসম্পূর্ণ ভাবছিলে, তোমার জীবনে আর কেউ নক করবে না। তোমার সৌভাগ্য বাড়বে, তোমার মন শান্ত হবে এই দিনগুলিতে। সে তোমার উপর কি ভরসা করেছিল, সে তোমাকে ঠকিয়েছিল, এখন তোমার শত্রুরা তোমার বন্ধুও হয়ে যাবে। এমন মনোরম দিনগুলিতে সে তোমার উপর কি ভরসা করেছিল, সে তোমাকে ঠকিয়েছিল, এখন তোমার শত্রুরা তোমার বন্ধুও হয়ে যাবে। এমন মনোরম অভিজ্ঞতা পাবে জীবনে। তোমাকে দেখেই পথ খুলে যেতে থাকবে। তোমার উপর বৃষ্টি, আপনার অনুকূল সময় চলছে। আপনি ধৈর্য ধরুন। আপনার আত্মা খুব পবিত্র, অন্যের জন্য এটি ভালো। আপনার সাথে আপনার ভবিষ্যৎ এমন কিছু পাবে যা তুমি অর্জন করতে চাও। মনে মনে এগিয়ে যাও আমার প্রিয়, সুখ সুখী হবে। তোমার প্রশ্নের উত্তর এসেছে এবং আমার প্রিয়, আপনি আগামী দিনগুলিতে খুব সফল হবেন। আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনি যে কাজ করবেন, ঘোষণা করা হচ্ছে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি কাজেই বড় লাভ পাবেন। আপনি আপনার স্বভাবগত কারণেই মানুষের হৃদয়ে বাস করছেন। তুমি যতই চেষ্টা কর না কেন, তোমার কোনো কিছু ছাড়া থাকবে না। এই জন্মের কর্মের ফলও তুমি অবশ্যই পাবে। ক্রিয়াকলাপ আপনার সাথে সবসময় কথা বলতে চায়, আপনার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার অনুকূল, তাই ভয় পাবেন না। আপনার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে। করুন ধৈর্য সহকারে যে কাজই করুন না কেন, এ মাসেই সফলতা অর্জন করুন। সেই তারিখটি বেরিয়ে এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত হয়েছে। সেদিন সৌভাগ্য জেগে উঠবে, সেদিন থেকে তুমি তোমার নাম জিতবে, সেদিন থেকে শক্তি তোমার সাথে যাবে, প্রতিটি কাজে তুমি জয়ী হবে। তুমি আমার প্রিয়। তোমার ভাগ্য বদলাতে যাচ্ছে। তোমার ভাগ্য বদলাবে যখন তোমার ভাগ্য বদলাবে, যখন তোমার ভাগ্য বদলাবে, যখন তোমার প্রিয়জন বদলাবে। এমনকি তুমি কিছু ভালো কাজ করেছ, তার বদলে ভালো কিছু ভাবা হয়েছে। তুমি মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে। তুমি ভাববেও না দুঃখের মেঘ এখন সরে যাবে। শক্তি থাকবে, শক্তির যোগাযোগ থাকবে, যা জীবনে বিঘ্নিত হবে। যারা চলে গেছে জীবনে সময়ের সাথে সাথে আপনি এখন ধীরে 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 আপনি আপনার সাথে সংযোগ করতে থাকবেন। সবার সাথে সফলতা পাবেন না, আপনি কাজে সাফল্য পাবেন এবং হঠাৎ করে প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। আমার প্রিয়, আপনার জন্য নিশ্চিত হবে। আগামী সপ্তাহটি অনেক কিছু নিয়ে আসবে। তোমার জন্য সুখ হঠাৎ যেন পথ চলবে। সবকিছু মঙ্গল হতে চলেছে, মঙ্গল হতে চলেছে, সুখের বর্ষণ। প্রতিদিন তুমি অগ্রগতির পথে হাঁটতে শুরু করবে। তোমার স্বপ্নগুলো আপনি উপলব্ধি করবেন যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবন সফল হবে। সময় এসেছে যখন আপনার স্বপ্নগুলি এখন ডানা মেলেছে। কিছু লোক যা বাধা হয়ে উঠছিল, আপনাকে বিরক্ত করছিল, তারা এখন আপনা আপনি আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে।
আপনি মনোযোগী হবেন, তাড়াহুড়ো করবেন না। মেঝেতে কয়েক কদম দূরত্ব আছে এবং একটু চেষ্টা করুন এবং ঈশ্বরের কৃপায় বৃষ্টি হচ্ছে। কেউ আছে যে আপনাকে অবিরত অনুসরণ করছে। ক্রমাগত অনুকরণ করা হয়। আপনি আপনার জীবনে চান, আপনি করছেন, কারণ সে আপনার সাফল্য দেখে অবাক হয়। এত তাড়াতাড়ি কেউ সফলতা পেতে পারে? তাড়াহুড়ো করে সে আপনাকে সরিয়ে নিয়ে যেতে চায়। অভিযোগ করছেন কেউ আছেন যে আপনার সাফল্যে জ্বলছে, আপনার সাফল্যের শক্তিতে বৃষ্টি হচ্ছে। এই সময়ে পথ তোমার সাথে আছে, তোমার শত্রুরা তোমার হাত ঘষতে থাকবে, কেউ তোমাকে ফাঁকি দিতে পারবে না। তুমি পথ খুলে দিচ্ছ, প্রতিটি কাজে তুমি বড় জয় নিবন্ধন করতে যাচ্ছ। দেখ আমার প্রিয়, যা সমস্যা বা প্রতিবন্ধকতা এখন পর্যন্ত আপনাকে বিরক্ত করছিল, সে আপনাকে এগোতে দিচ্ছিল না, এখন আপনার জীবন থেকে সব কষ্ট দূর হয়ে যাচ্ছে। তা দেখলেই সুখ শান্তি হবে, আপনার মন বাধামুক্ত হবে, আপনার জীবন হবে সুখী। হও, তোমাকে অনুসরণ করলে তুমি সুখী হবে। আমি নকল করছি, শেখাবে, কারণ তার কর্মফল শ্রেষ্ঠ নয়, সে শুধু তোমাকে নকল করছে।